সভাপতি ক্যাশিয়ার, জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন, আছে না না এরকম আছে না না আপনাদের দেশে আছে? হ্যাঁ, এরকম আমাদের দেশে সব পালাবেন,
চলে এসছে।
দোয়া করবেন। ও ছেলেপিলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলের বাড়ি।
তো বাবা যাও তাহলে, তোমরা লাইন দিয়ে যাও, যাও আস্তে আস্তে চলে যাও, আস্তে আস্তে যাও, যাও, মাশাআল্লাহ। যা হোক বাবজি ভাইরা, যারা আপনারা ওই চেয়ারে আছেন, আমি আপনাদেরকে বলবো এই জায়গাটা আপনারা একটু পূরণ করুন, একটু আগে আসুন। বক্তব্য তো কেবল শুরু হলো, আসেন, চলে আসুন, এই জায়গায় শুনুন, এই জায়গায় চলে আসুন। যারা চেয়ারে ভর্তি হয়ে আছেন এই জায়গাটা এসে পূরণ করুন ভাইজান, আসুন, চলে আসুন, মাশাআল্লাহ। একটু দূরে চলে, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, বাবা জীবনেরা, এই তো হলো আমাদের দেশের অবস্থা। আমরা আজকে ছেলেদেরকে কার দোষ দেবেন বলুন, কার দোষ দেবেন? আজকে পৃথিবীর জমিনে সব থেকে দুর্দিন হলো মুসলমানদের, তারপরে এই জাতি শিখলো না, এই জাতি বুঝলো না। আজকে আমরা ইংলিশ মিডিয়ামে ছেলেদেরকে পড়াই, কি গো পড়াই কি পড়াই না, কথা বলেন? ইংলিশ মিডিয়ামে পড়াই, ইংলিশ মিডিয়ামে পড়াই, ইংলিশের মাস্টার প্রাইভেটের মাস্টার লাগাই, মাসে তিন হাজার লাগলে আমরা দিই, দিই না? কথা কন। বাংলার জন্য তিন হাজার দিই, অঙ্কের জন্য তিন হাজার টাকা দিই, কিন্তু একটা লোক এই বিলচাতরার লোক এই কটা মানুষের মধ্যে বলুন তো যে আমার ছেলেটাকে কোরআন শেখার জন্যে আমি ইমাম সাহেবকে কোনোদিন বলেছি যে হুজুর আপনাকে মাসে দু হাজার টাকা দেব, আপনি আমার বেটাটাকে একটু কোরআনটা শিখিয়ে দেবেন, আমার মেয়েটাকে কোরআন শিখিয়ে দেবেন, এরকম কথা আমরা কেউ কোনোদিন বলেছি? কথা বলেন, বলেছি? কেউ বলেছি কোনোদিন? আমরা বলিনি, কখনোই বলিনি। হুজুর আমি একটু বক্তব্য করছি, পরে ফোন করছি, কখনোই বলিনি। কিন্তু বাবা ছেলেরা যদিও লকডাউনের টাইমে কোরআন শিখতে গেল কোথায়? মসজিদে ইমামের কাছে। ইমাম কোরআন শিখিয়ে দিল ছ মাসের মধ্যে। তো ছেলে আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা বলে কি হলো রে? বলে আমি তো কোরআন শিখে ফেলেছি। কে শিখাইলো? বলে আমাদের হুজুর ইমাম। ও তাই নাকি? ইমামকে তো দেখতে হবে। হঠাৎ করে দেখছে একদিন রাস্তার উপরে হুজুর ঘুরে বেড়াচ্ছে। ইমাম সাহেব আমি আজকে বড় আনন্দিত হয়ে গেলাম। বলে কেন, কি করেছেন, কি খবর? বলে আপনি আমার ছেলে মেয়েকে কোরআন শরীফ শিখিয়েছেন, আমি বড় খুশি। বলে তাই নাকি? তো বলে হ্যাঁ। তো এক হাজার টাকা দিলাম, এটা আপনি আমার মা বাপের জন্য দোয়া করে দেবেন, আমার বেটাকে পড়িয়েছেন, খুব খুশি, পাঞ্জাবি ছিট কেটে নিয়েন। আর আমার বাপ পনেরো বছর হলো মারা গেল, একটু কবরটা জিয়ারতটাও করে দিয়েন। এরকম লোক আছে না নাই? কথা বলে। ইমাম সাহেব বলছে আল্লাহ, ইংলিশের মাস্টার তিন হাজার, অঙ্কের তিন হাজার, বাংলার তিন হাজার, মাসে ন হাজার, আর ছ মাস ধরে কোরআন শরীফ পড়িয়ে এক হাজার, তারপর আবার বাপের কবর জিয়ারত। চ তোর আজ বাপের কবর জিয়ারতই হবে, চ ইমাম সাহেব মৌলভী সাহেব কবরের কাছে হাত তুলে দিয়ে বলছে, আল্লাহ ওকে জাহান্নামে দিও, শালার গোষ্ঠী পর্যন্ত জাহান্নামে দিও। এই আরবিতে ঝাড়ে আর খালি আমিন বলে চালিয়ে দেয়, কিন্তু মাল জানে না যে মৌলবি ওর গোটা গোষ্ঠীকে আরবিতে জাহান্নামে ঢুকিয়ে দিল, আর খালি আমিন বলে চালিয়ে গেল। মাল তো আরবি জানে না। কি বলছে? ইনি তো English man, what is your name, what is your father, এ তো ইংলিশ ম্যান। আর ও তো আরবিতে মৌলবি আর গোষ্ঠা গোষ্ঠীকে জাহান্নামে ঢুকিয়ে দিবে। কি বলছেন আপনারা বলুন? এরকম হয় না? হয় না? হতে পারে না? পারে না। আপনাকে যদি আরবিতে মৌলবি ঝেড়ে দেয় আপনি কি বুঝবেন বলুন? আপনি তো আরবি জানেন না, আপনি তো ইংলিশ ম্যান। কিন্তু আমাদের দেশে আর একটা জিনিস আছে, দেখবেন যারা আরবি শিখে মাদ্রাসায় তালেব ইলমরা পড়ে, বলে মূর্খেরা কিছু জানে না, হারামখোর, বেয়াদব, তুই মুসলমানের ছেলে, তোর জন্য আরবি শেখা ফরজ। তুই আরবি জানিস? আরবিরা কিছু জানিস? ইংলিশম্যান তো দু কথা চার কথা যে একটা তিরিশ পারা কোরআন নিজের সেনার ভিতরে রাখতে পারে, সে লোকটাকে ইংরেজি পড়তে পারে না? সে লোকটা ইংলিশ শিখতে পারে না? অবশ্যই পারে। তিরিশ পারা কোরআন একটা বই আমাকে দেখান তো পৃথিবীর জমিনে কোন বইটা আছে যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত গোটা সে মুখস্থ বলে দিতে পারবে? কিন্তু একজন হাফেজে কোরআন তিরিশটি পারা এইরকম মোটা একটা কোরআন গোটা সেনার ভিতরে রেখে আলিফ লাম মিম থেকে শুরু করে নাচ পর্যন্ত শেষ করে দিতে পারে, পারে না? পারে না? জোরে বলুন। কিন্তু এটা আমার বলার উদ্দেশ্য নয়, একটাই বলার উদ্দেশ্য হলো, আসুন আমরা কোরআন শিখি, কোরআনওয়ালা হই, মসজিদওয়ালা হই, ইমানওয়ালা হই, আল্লাহওয়ালা হই। দেখবেন হেফাজত করবেন কে? জোরে বলুন কে? মানুষকে চারিদিক থেকে বাঁচাতে পারে কে? হেফাজত করে কে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ, আল্লাহ কোরআনে বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে, বান্দা আমি মানুষকে সব দিক থেকে বাঁচাতে পারি, সেটা হলো নামাজ। আজকে মানুষ নামাজ পড়ে না, বাজারে চায়ের দোকানে বসে আড্ডা মারে, গেবাত করে, গেল্লা করে, পরচর্চা পরনিন্দা করে, কিন্তু মসজিদে যখন আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজন তোরা দুজনেই চালা, বলে কি বলি না? ও মুসলমান, আজকে কেন নামাজ পড়বো না? সাহাবাদের জীবনে নামাজ কাজা ছিল না, সাহাবাদের জীবনে নামাজ বন্ধ ছিল না, তাদের কাপড় ছিল না, তাদের বস্ত্র পোশাক ছিল না, কিন্তু তাদের জীবনে কোনোদিন নামাজ তাদের ছিল কাজা ছিল না। শুনেননি আপনারা? আল্লাহ নবীর একজন সাহাবা, যার নাম হলো আবু আইয়ুব আনসারী, তিনি নবীজির পিছনে প্রতিদিন জামাতে নামাজ পড়তেন। সাহাবারা বলেন, নবী গো, আপনার অমুক সাহাবা প্রতিদিন নামাজ পড়ে ওর মসজিদ থেকে বেরিয়ে যাই গো নবী, সেখানে মুশরিক হয়ে গেল।
রাসূলুল্লাহ কোনোই কথাই বললেন না। দ্বিতীয়বার বললেন, এ হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ আপনার নবী আপনার সাহাবা মসজিদে নববীতে নামাজ পড়ে আর মসজিদ থেকে বেরিয়ে যায়। আল্লাহর নবী বলেন, সাহাবা, আবু আইয়ুব যখন আসবে তাকে বসতে বলবে, আল্লাহ রসুল বসতে বলেছে বলবে। ফজরের আজান হয়ে গেল, হযরত বিলাল আজান দিয়ে দিল। সমস্ত সাহাবারা এক এক করে মসজিদে নববীতে নবীজির পিছনে জমা হয়ে গেলেন, নবীজির পিছনে নামাজে দাঁড়িয়ে গেলেন। সমস্ত সাহাবারা নামাজ আদায় করলেন। ইতিমধ্যে দরদি ভালো করে শুনেলেন, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বাবা সাহাবাদেরকে বসতে বললেন। সমস্ত সাহাবারা যখন এক জায়গায় জমে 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 বসে গেল, ভালো করে শোনেন কথাটা, নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবারা তোমরা এক জায়গায় বসো। সমস্ত সাহাবারা যখন বসলেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করে বললেন, ওগো আমার সাহাবা আবু আইয়ুব আনসারী, কি খবর, তুমি কেন কোরআনের মজমায় বসো না? কোরআনের মজমাতে কেন তোমাকে ভালো লাগে না? রসুলের মজলিসে বসতে ভালো লাগে না? হযরতে আবু আইয়ুব আনসারী তার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। নবী বলেন, সাহাবা তুমি কান্না করো কেন? আমি তো তোমাকে কোনো রকম কোনো ধমক দিই নাই। বলুন তো, আল্লাহর নবী দুনিয়ার জমিনে কতদিন বেঁচে ছিলেন? কথা বলেন কতদিন? আপনারা জানেন না? তেষট্টি বছর। কিন্তু তেষট্টি বছরের জিন্দেগিতে কোনোদিন কাউকে গালি দিয়েছে নাকি? কোনোদিন কাউকে ধমক দিয়েছে নাকি? নবী কোনোদিন কাউকে চড় তুলেছে নাকি? নবী কোনোদিন কাউকে জোরে ধমক দিয়েছেন নাকি? তেষট্টি বছরের জিন্দেগিতে কোনোদিন কোনো অন্যায় করেননি, কোনো রকমের কোনো তিনি ভুল করেননি। সেই নবী বলেন, ও সাহাবা তুমি কান্না করো কেন, কি হয়েছে বলো? আমি তো তোমাকে ধমক দিই নাই, কোনো কথা বলি নাই। নবীর সাহাবা বলেন, নবী গো, আমি মনে করেছিলাম জীবনেও কোনোদিন কাউকে বলবো না গো নবী। ওগো রাসূল, আজকে আপনি জিজ্ঞাসা করেছেন, আমি না বলেও কোনো রকম থাকতে পারি নাই। বলে সাহাবা কি ঘটনা বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন যারা এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করে দেয়, ভালো করে শুনবেন, যারা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে কাজা করে দেয়, সে কাজা করলো না, সে কাজা করলো না, সে দুই লক্ষ অষ্টআশি বছর জাহান্নামে পড়ে মরবে। ওগো নবী, আপনি যেদিন থেকে বলেছেন যারা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তারা নামাজ ছেড়ে দিল না, তারা কি করল? তারা কুফরি করে ফেলল এবং কাফেরির দরজায় তারা পৌঁছে গেল। আমাদের জীবনে কত নামাজ কাজা হয়েছে, কত নামাজ ছেড়ে দিয়েছি বলুন। ও মুসলমান শোনেন, কাফেরের সঙ্গে মুসলমানের পার্থক্য হলো নামাজ, ও কাফেরের সঙ্গে মুসলমানের পার্থক্য সেটা হলো নামাজ। কিসের সঙ্গে পার্থক্য যারা বলুন? কাফেরের সঙ্গে মুসলমানের পার্থক্যটা কিসে? নামাজের সঙ্গে পার্থক্য। মান তারাকা সালাহ মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় তারা কুফরি করে ফেললো, কুফরি নয় তারা কাফেরের দরজায় পৌঁছে গেল। নবীজির হাদিস এটা। যারা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল, পড়লো না, সে কুফরি করলো না, সে কাফেরের দরজায় পৌঁছে গেল। মান তারাকা সালাহ মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃত যারা নামাজ ছেড়ে দেয় তারা কুফরি করলো, কুফরি নয় তারা কাফেরের দরজায় পৌঁছে গেল। আজকে আমাদের জীবনে নামাজ কাজা আছে না নাই? জোরে বলুন, কথা কন না কেন, আছে না নেই? আজকে জীবনে বহুত নামাজ, হাই বাবা, তা আজকে বলবো আসুন নামাজি হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবা বললেন, নবী গো, নবীজি বললেন, সাহাবা কি ব্যাপার, তুমি কেন বসো না, এই ঘটনাটা তুমি বললে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই, দ্বিতীয় কোনো পোশাক নাই, দ্বিতীয় কোনো সম্পদ নাই। ভালো করে শুনবেন, ওদিকে যা করছে করুক, এই আমার দিকে তাকান, কোন দিকে তাকাচ্ছেন? ওরা যা করছে করুক না।
হ্যাঁ বলেন, আপনার দিকে তাক।
ভাইরা আমার, বাবা নাম, আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, বলো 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 তোমার কি ঘটনা ঘটেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই গো নবী, একখানাই কাপড়। আমি আমার বিবিকে গর্ত খনন করে গর্তের ভিতরে উলঙ্গা অবস্থায় বিবিকে রেখে এসেছি গো নবী। আমি তাড়াতাড়ি করে নামাজ পড়ে আমি মসজিদ থেকে বেরিয়ে যে আমার বিবিকে পোশাকখানা খুলে দিই, আর এই পোশাকখানা পরে নিয়ে আমার বিবি নামাজ আদায় করে নেয়। রসুল বলেন, সাহাবা তুমি বাড়ি চলে যাও, তোমার বিবির নামাজের বেটায় হয়ে গেল, তোমার বিবির নামাজ কাজা হয়ে গেল, তুমি তাড়াতাড়ি করে বাড়ি যাও। তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিলেন। বিবি সালামের উত্তরখানা দিয়ে বললেন কি, জানেন কি বললেন? বলে স্বামী গো, আপনার দেরি হয়ে গেল, কিয়ামতের দিন আল্লাহ যখন বলবে, ও আবু আইয়ুবের আনসার বিবি রে, তোর নামাজ কেন কাজা হয়ে গেল বল? আমি কিয়ামতের দিন আমি আসামির কাঠ গড়ায় দাঁড় হতে চাই না। কি খবর বলুন? সঙ্গে সঙ্গে বলেন, বিবিরে আজকে বড় ঘটনা ঘটে গিয়েছে, আমি মনে করেছিলাম কোনোদিন কাউকে বলবো না, জীবনেও কোনোদিন কাউকে জানাবো না, আল্লাহ ছাড়া কাউকে বলবো না, কিন্তু আজকে রসুল জেনে নিয়েছে, সাহাবারা জেনে নিয়েছে, রসুলের সমস্ত সাহাবারা জেনে নিয়েছে। বলে বিবি বলো, ও বিবি কি করব? স্বামী স্ত্রী ভিতরে গিয়ে দোয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। এদিকে দয়ার নবী বিশ্ববরণ্য নবী মানবতার দূত জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও সাহাবারা, তাড়াতাড়ি করে যাও, আমার ওই সাহাবার বাড়িতে তোমরা খাবার পৌঁছে দাও, কাপড় পৌঁছে দাও। নবী আবার দোয়া করলেন রে বাবা, এ সমস্ত সাহাবাদেরকে নিয়ে বললেন। এদিকে স্বামী স্ত্রীতে মিলে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ দুনিয়ার কারো কাছে সাহায্য প্রার্থনা চায় না, এ আল্লাহ কেউ যদি আমাদেরকে দুনিয়ার জমিনে সাহায্য করতে চায়, তাদের আমাদের সাহায্য করার আগে আমাদের মৃত্যু জানে হয়ে যায়। চিন্তা করুন, তারা দুনিয়ার কারো কাছে সাহায্যের জন্য হাত বাড়ায়, হাত পাতে নাই। আর আমরা কি করি? একদিন যদি খেতে না পাই, গোটা বাড়িকে মহল্লাকে জানিয়ে দিই, দিই না দিই না, কথা কন না কেন? সংসার যদি একদিন হাড়ি না জ্বলে, গোটা গ্রামের লোক জানে, জানে কি জানে না, কথা কন? এরকম ঘটনা আছে না নাই? ও মুসলমান, তারা বলছিল আল্লাহ দুনিয়ার জমিনে কারোর কাছে সাহায্য প্রার্থনা আমাদের প্রয়োজন নাই, আল্লাহ দুনিয়ার জমিনে কেউ যদি সাহায্য করে, সাহায্য করার আগে আমাদের দুজনের জানে মৃত্যু তুমি হয়ে আমাদের নিয়ে নাও। মুসলমান, ও দরদিরে আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, কিন্তু আজকে বলুন তো রুজির মালিককে? আরো জোরে বলেন কে? কোরআন বলেছে ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরিল হিসাব। আল্লাহ বলেন রুজির মালিক আমি, আমি যাকে রুজি দিই পৃথিবীর জমিনে কেউ তার রুজি মেরে দিতে পারবে না, আর আমি যাকে রুজি দিব না পৃথিবীর জমিনে কেউ তাকে রুজি দিতে পারবে না। আল্লাহুম্মা ওয়ালা সাইয়্যিদিনা ভাইরা আমার, বাবা জীবনের আল্লাহওয়ালারা, আজকে আমাদের জীবনে নামাজটা ফিট করতে হবে। দেখবেন নামাজ যদি জীবনে ফিট হয়ে যায়, আল্লাহ আপনাকে আমাকে ইহকাল পরকাল হাসর নাসর মিজান পুলসিরাত হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? জোরে বলুন, কে নিয়েছে? জোরে বলুন। বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, শেষ বিদায় লগ্নে পেয়ারা নবী মা আয়েশার উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন। বিশ্বনবী বারংবার একটাই কথা বলে গেলেন, এ আমার সাহাবারা নামাজ, এ আমার উম্মতেরা নামাজ। বিশ্বনবী কোনো লাতির কথা বললেননি, মেয়েদের কথা বলেননি, বিবিদের কথা বলেননি। নিজের নবী পেয়ারা রসুল বারংবার বলে গেছে, আমার সাহাবারা নামাজ, নামাজ, নামাজ। বারংবার তিনি নামাজের সঙ্গে তাকলিল করে গেছে, কিন্তু সেই উম্মত আজকে নামাজ পড়ে না। আর এই নামাজ না পড়ার কারণে আজকে এই জাতির দুর্দিন। কি বলছেন আপনারা বলুন, কথা বলেন, দুর্দিন না সুদিন আজকে এই জাতির? আজকে এই জাতির সব থেকে দুর্দিন নামাজ না পড়ার কারণে, আল্লাহকে না মানার কারণে। আজকে আল্লাহর কাছে হাতটা তুলে দোয়া করি, আল্লাহ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। নিয়েছে না নাই? নাই কথা কন, মুখ ফিরিয়ে নিয়েছে। আর এই জন্য বেঈমানরা আজকে আমাদের ওপরে উঠে পড়ে লেগেছে। আজকে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত, মার খায় একটাই কারণ, আল্লাহর দিনকে না মানার কারণে, আল্লাহর হুকুমকে না মানার কারণে, রসুলকে না মেনে নেওয়ার কারণে। এ জাতির মূল্য ছিল না, ছিল না? এ জাতির দাম আছে না নাই? কথা কন। একটা ছোট ঘটনা, ঘটনাটা বলি, আমি দোয়া করে দেব। ও মুসলমান, ছোট্ট একটা ঘটনা শোনেন। প্রায় জায়গায় আমি বলি, সারা পশ্চিম বাংলা নয়, আমি আজিজুল হক, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ পর্যন্ত ঘটনাটা আমি বলেছি। একদিন মুসলমানদেরকে খ্রিস্টানরা ডাকলো। খ্রিস্টান বোঝেন তো? কি গো বোঝেন না? খ্রিস্টানদের পাদ্রি যেমন মুসলমানদের মৌলবি, হিন্দুদের কে পুরোহিত ঠাকুর, আর খ্রিস্টানদের পাদ্রি। হঠাৎ একদিন মুসলমানদেরকে ডাকলো পাদ্রি, বলো মুসলমানেরা শোনো, তোমাদেরকে আজকে কয়েকটা প্রশ্ন করা হবে। বলে কয়টা? বলে পাঁচটা। যদি তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা এক বাক্যে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমানরা বলে বলুন কি এমন পাঁচটা প্রশ্ন? বলে বলি। বলে হ্যাঁ। পাদ্রি কিন্তু চেয়ারের ওপর বসা, কিসের ওপরে? যারা বলুন কিসের ওপরে? চেয়ারের ওপরে বসে আছে। বসার পরে বলে, ও মুসলমানেরা, তোমাদেরকে পাঁচটা প্রশ্ন করব, যদি তোমরা উত্তর দিতে পারো আমরা এক বাক্যে কলমা পড়ে মুসলমান।